দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভিটেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামীকাল লক্ষ্মী পূজা, হিন্দুদের ঘরে ঘরে মা লক্ষ্মীর পুজো করা হবে। এছাড়া যেসব পূজা মণ্ডপে মা দুর্গার পূজা করা হয়েছিল সেই সব পূজা মণ্ডপে মা লক্ষ্মীর পূজা করা হবে। সেই কারণে মানুষ আজকে ধুমধাম করে লক্ষ্মী পূজার বাজার করছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, যত সময় গড়াচ্ছে শিলচর ন্যাশনাল বাজারে দিদিদের, দাদাদের, ছোট বোনদের লক্ষ্মী পূজার বাজার করার জন্য ভিড় জমাতে দেখা যাচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আজকে মানুষ ধুমধাম করে লক্ষ্মী পূজার বাজার করছে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধান গাছ, বেলপাতা, ফুল, হলদি গাছ এইসব ক্রয় করতে দেখা যাচ্ছে। প্রচুর দিদিরা শিলচর ন্যাশনাল বাজারে বসে ফুল, বেলপাতা, ধান গাছ, হলদি গাছ এগুলো বিক্রি করছেন। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা প্রচুর মানুষকে শিলচর ন্যাশনাল বাজারে লক্ষ্মী পূজার বাজার করতে দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর ন্যাশনাল বাজারে যাব এবং মানুষের লক্ষ্মী পূজার বাজার করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে লক্ষ্মী পূজার মানুষের বাজার করার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ মুড়ি, চিরা, মুড়ির লাড্ডু, চিরার লাড্ডু এইসব দোকান থেকে ক্রয় করছেন।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে পাঁচ অক্টোবর রবিবার আমি।
শিলচর ন্যাশনাল বাজারে এসেছিলাম। আজকে আমরা শিলচর ন্যাশনাল বাজার থেকে মানুষের ধুমধাম করে লক্ষ্মী পূজার বাজার করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ ওনারা খুব আনন্দে সহিত, উৎসাহের সহিত মা লক্ষ্মী পূজা করার জন্য লক্ষ্মী পূজার বাজার করছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।